হঠাৎ করেই আমি আমার কম্বলের ভিতর একটা অবয়ব অনুভব করতে পারলাম। তার ঠান্ডা হাত দুটি আমাকে জড়িয়ে ধরলো। আমি ভয়ে অনেক জোরে একটা চিৎকার দিলাম। আমার চিৎকার শুনে আমার মা বাবা দৌড়ে আমার ঘরে চলে আসে আর দরজার বাইরে থেকে আমাকে ডাকতে শুরু করে, কি হয়েছে ঈশিতা, দরজা খোল, কি হয়েছে তোর? আমি কোনোভাবে খাট থেকে নেমে এক দৌড়ে দরজাটা খুলে ফেলি। বাবা মা ঘরে প্রবেশ করতে লাইটটা অন করে দেয় আর আমার কাছে জানতে চায় কি হয়েছে। আমি চোখ বন্ধ করেছিলাম, এতটাই ভয় পেয়েছিলাম যে চোখ খোলার সাহস পাচ্ছিলাম না। বাবা মা আমাকে বলে, চোখ খোল, আমরা চলে এসেছি, কি হয়েছে বল আমাদের। আমি অনেক সাহস জড়িয়ে চোখ দুটো খুলি আর মাকে বলি, মা, আমার খাটে আমার কম্বলের নিচে কে কে কেউ একজন আছে ওইখানে। বাবা আমার খাটের কম্বলটা পুরোপুরি উঠিয়ে ফেলে, কিন্তু সেখানে তো কিছুই নেই। বাবা ভালো করে চারপাশে দেখে কেউ নেই, খাটের নিচেও চেক করে, কিন্তু কেউ ছিল না সেখানে। তবে আমি একটা বিষয় লক্ষ্য করি, রুমের জানালা দুটো খোলা, কিন্তু আমার খুব ভালো করে মনে আছে আমি পড়াশোনা শেষ করে জানালা লাগিয়ে ঘুমাতে এসেছিলাম। বাবা বলে, কই কিছুই তো নেই, হয়তোবা তুমি খারাপ কোনো স্বপ্ন দেখেছো। কিন্তু আমি স্বপ্ন কি করে দেখতে পারি? আমি তো জেগেছিলাম, আমি তো অনুভব করতে পেরেছিলাম আমাকে দুটি হাত জড়িয়ে ধরেছে। কিন্তু আমি কি করে প্রমাণ করব যে কিছু একটা ছিল যেটা কিনা এখন আমার রুমে নেই? আমাকে এত ভয় পেতে দেখে মা বলল, ঠিক আছে, আজকে আমি না হয় তোমার সাথে ঘুমাই, ভয় পাওয়ার কোনো দরকার নেই ঈশিতা, সবকিছুই একদম ঠিক আছে। সেদিনের মতো মা আমার সাথে আমার ঘরে ঘুমায়। আমি কোনোভাবেই ঘুমাতে পারছিলাম না। আমি বুঝতে পারছিলাম না কি হয়ে গেল আমার সাথে। আমি তো খুব স্পষ্টভাবে অনুভব করতে পারলাম কিছু একটা আমাকে জড়িয়ে ধরেছে। সকালে আমার ঘুম ভাঙে আর আমি আমার ইউনিভার্সিটিতে চলে যাই। ভার্সিটি থেকে আসার সময় আমি আবারও আমার বান্ধবীর ক্লিনিকে যাই আর ঋতুর সাথে দেখা করি। আমি ঋতুকে বলি, দোস্ত, আমার সাথে না গতকাল রাতে আবারও ঘটেছে। তুই বিশ্বাস কর, আমি অনুভব করতে অনুভব করতে পেরেছি কি কিছু একটা আমাকে জড়িয়ে ধরেছে, যার হাত দুটি খুবই ঠান্ডা ছিল। সবটা শুনে আমার বান্ধবী ঋতু বলে, দেখ ঈশিতা, আমি কিছুই বুঝতে পারছি না তোর সাথে কি হচ্ছে এইসব। এই তুই একটা কাজ কর, তুই বেশ কিছুদিন আমার সাথে আমার ফ্ল্যাটে থাকবি, আমি তো একাই থাকি, তুই থাকলে আমারও ভালো হবে। আর আমিও অনুভব করার চেষ্টা করব আসলে কি অদৃশ্য কিছু তোর সাথে দেখা করতে আসে। আর আমার বিশ্বাস তুই আঙ্কেল আন্টিকে বললে তারা মানা করবে না। আমি আজকে বাবা মার সাথে কথা বলবো আর তোকে বিকালবেলা ফোন দিয়ে জানাবো। এটা বলে আমি ঋতুর থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসি। তো গাইস, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হইতেছে, একটু নয়েজ আসতে পারে, তো নয়েজটা তোমরা একটু ইগনোর করো। আমি বাবা মাকে বলি, বাবা আমি বেশ কিছুদিন ঋতুর সাথে তার ফ্ল্যাটে থাকতে চাই। আসলে বাবা আমি ঘরে ঠিকভাবে ভালোভাবে পড়তে পারছি না, ওর সাথে থাকলে হয়তো বা আমি পড়ায় মন দিতে পারবো। বাবা মা জানে ঋতু কেমন মেয়ে, তাই তারা আর কোনো দ্বিধা না করে ঋতুকে পারমিশনটা দিয়ে দেয়। বিকেলবেলা আমি ঋতুকে ফোন দিয়ে সবটা বলি, আর সন্ধ্যার আগেই বাবা গাড়ি করে আমাকে ঋতুর ফ্ল্যাটে দিয়ে আসে। ঈশিতা, তুই কি খাবি বল, আজকে আর আমরা রান্না করব না, চল দুই বান্ধবী ফুড পান্ডা থেকে অর্ডার করে নেই।
ঠিক আছে, তুই যেমনটা ভালো বুঝিস, তবে আজকে কিন্তু আমি কাচ্চি খাবো। রাতের ডিনারটা আমরা ফুড পান্ডা থেকে অর্ডার করে নিয়ে আসি। খাওয়া দাওয়ার পর দুই কাপ কফি বানিয়ে খাটের উপর বসে পড়লাম আড্ডা দেওয়ার জন্য। আমি ঋতুকে বললাম, আচ্ছা ঋতু, তুই কি কখনো জিন দেখেছিস? না রে ঈশিতা, আমি এসব কখনো দেখিনি, কিন্তু দাদু দিদার কাছে এসবের অনেক ঘটনা শুনেছি। জানিস, আমার দাদু বলেছে আমাদের গ্রামে নাকি একটি মেয়েকে একটা জিন বিয়ে করে তার সাথে সংসার পর্যন্ত করেছে। কি বলিস রে তুই, এটাও সম্ভব? হ্যাঁ ঈশিতা, এটা আমি শুনেছি আমার দাদুর কাছ থেকে, কিন্তু এটা তো অনেক আগের ঘটনা, প্রায় উনিশশো পাঁচ সালের ঘটনা। আচ্ছা ঋতু, তাহলে কি আমার কাছেও কি কোনো জিন আছে? ঋতু বলল, সেটা জানার জন্যই তো তোকে আমার ফ্ল্যাটে নিয়ে এলাম, দেখাই যাক আজকে রাতে কিছু হয় কিনা। আড্ডা দিতে দিতে রাত একটা বেজে যায়। তারপরে আমরা একসাথে লাইট বন্ধ করে এক খাটে ঘুমিয়ে পড়ি। আমি যখন গভীর ঘুমেছিলাম তখন আমি একটা স্বপ্ন দেখি। আমি ঋতুর ফ্ল্যাটে শুয়ে আছি আর আমার সামনে দাঁড়িয়ে আছে খুব সুন্দর দেখতে একটি পুরুষ। পুরুষটি মিশরের মানুষদের মতো খুব সুন্দর একটা পোশাক পরা। পুরুষটি আমাকে বলতেছে, আমার না খুব কষ্ট হচ্ছে জানো, আমি আজকে ঘুমাতে পারবো না। এটা ভেবে আমি তখন স্বপ্নের মাঝে সেই পুরুষটার সাথে কথা বলতে শুরু করলাম, কে আপনি আর আপনি ঘুমাতে পারবেন না কেন? তখন সে সুদর্শন পুরুষটি আমাকে বলল, কি করে ঘুমাবো বলো, আজ তো তোমাকে ধরে আমি ঘুমাতে পারবো না, কারণ আজকে তোমার তোমাকে জড়িয়ে ধরে আছে তোমার বান্ধবী। হ্যাঁ, আমি চাইলে তার ভেতরে প্রবেশ করে আমি তোমাকে জড়িয়ে ধরতে পারি, কিন্তু এটাতে আমি কোনো ফিল পাবো না আর আমার ঘুম হবে না। তুমি জানো ঈশিতা, আমি গত পাঁচ বছর ধরে তোমাকে জড়িয়ে ধরে প্রতি রাতে ঘুমাই, কিন্তু গত পাঁচ বছরে আমি একবারও তোমার কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করিনি। কিন্তু সেদিন ওই বৃষ্টি রাতে আমার কি যে হলো, আমার অজান্তেই তোমার সাথে আমি সহবাস করলাম। তুমি এতটা ঘুমাচ্ছিলে যে তুমি কোনো কিছুর তুমি কোনো কিছু ফিল করতে পারোনি। এটার জন্য আমি খুবই লজ্জিত, আমাকে তুমি মাফ করে দাও। তোমাকে প্রতি রাতে জড়িয়ে ধরে ঘুমাতে ঘুমাতে এটা আমার অভ্যাস হয়ে গেছে, তাই এখন তোমাকে জড়িয়ে না ধরে ঘুমাতেই পারি না আমি। দয়া করে তুমি কালই তোমার বাড়িতে ফিরে যাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনোই তোমার অনুমতি ছাড়া আর তোমার সাথে অন্য কিছু করব না, শুধু একটু তোমাকে জড়িয়ে ধরে ঘুমাবো। দয়া করে তুমি বাড়ি ফিরে যাও না, প্লিজ প্লিজ ঈশিতা, আমার কথা রাখো। তখনই আমার ঘুমটা ভেঙে যায়, আমি লাফিয়ে উঠি ঘুম থেকে। ঘুম থেকে উঠে আমি হাঁপাচ্ছি, আমার হার্টবিট বেড়ে গেছে। আমাকে এভাবে লাফিয়ে উঠতে দেখে আমার বান্ধবীর ঘুম ভেঙে যায়। ঋতু উঠে আমাকে বলে, কি হয়েছে ঈশিতা, এভাবে হাঁপাচ্ছিস কেন? আমি আমার বান্ধবীকে সবটা বলি স্বপ্নের বিষয়ে, আর সেই সুদর্শন পুরুষ বিষয়ে সবকিছু বলি। সবটা শুনে বলে, গত পাঁচ বছর ধরে সে তোর সাথে ঘুমাচ্ছে আর তুই কোনো আলাপই পেলি না। ঈশিতা, এটা কোনো স্বপ্ন না, আসলে সে একটা জিন, এ কারণেই তো স্বপ্নের মাঝে দেখা করতে এসেছে সে। কিন্তু সে কে আর কোথা থেকে সে তোর সাথে এলো, আর গত পাঁচ বছর ধরে সে তোর সাথে আছে? ঈশিতা, আমাকে যত দ্রুত সম্ভব জানতে হবে সে জিনটা আসলে কে।
এত বৃষ্টির মধ্যে গাইস আমি ভয়েস ওভার করতেছি, তো দেখতে তো পারতেছো কত নয়েজ। তো নয়েজটা সবাই ইগনোর কইরা তারপর বলো গল্পটা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। তোমাদের কমেন্টটি আমাকে নেক্সট পার্ট তাড়াতাড়ি আনার জন্য উৎসাহ জাগায়। তো ভালো থাকবো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।